আসসালামু আলাইকুম। আজকে আমি পলির শখের রান্নাঘর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রোস্ট তৈরি করব, সেই জন্য আমি সাত সাত পিস নিয়েছি। এর মধ্যে এখন আমি একটু আদা দিয়ে দিব
আটা দিয়ে দিলে, আটা দিয়ে দিলে
এবং লেবু দিয়ে দেবো অর্ধেক মতো। আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর একটা জিনিস দেখাতে মনে নাই, আপনারা এইভাবে মাংসটাকে একটু কুচাই নেবেন, তাহলে আপনার রসটা ভালো করে ঢুকে যাবে। এইভাবে কুচিয়ে নেবেন। আমার কুচানো হয়ে গেছে। এখন আমি আদা লেবু দিয়ে লবণ দিয়ে এসেছি, সেটা আমি মাখিয়ে দেবো এর গায়ে
এটা একটু কেটে দাও তো, আমরা আমরা একটু কাইটে দাও।
পরে।
কেন
হুম, এখন আমি কাজ করছি, তুমি দেখছো না?
দাও না একটু,
তোমার জন্য রোস্ট তৈরি করছি।
আমাকে একটু কেটে দাও।
আমি কিছুক্ষণ পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। আমি পাঁচ মিনিট রেস্টে রেখে মাংসগুলা ভেজে ফেলবো। আমি মাংসগুলাকে এখন ভেজে ফেলছি, একটা একটা করে দিয়ে দেব। আমি বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু ভেজে নেব। বেশি ভাজলে আপনার মাংসটা রুক্ষ হয়ে যাবে। মাংসগুলাকে আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আমার মাংসগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব, একটা একটা করে তুলে নিচ্ছি।
এবার আমি বেরেস্তা এবং মাংস ভেজে রেখেছিলাম, সেই তেলটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি রসুন বেটে রেখেছি দুই চামচ মতো, আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি আদা বেটে রেখেছি দেড় চামচ মতো, এটা দিয়ে দিলাম। আমি জিরা দুই দুই চামচ মতো বেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজ এবং রসুন আদা কিছুটা ভাজা হয়ে গেছে, এখন আমি দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি গুঁড়া মশলা লবণ এক চামচ বা স্বাদ মতো দিব, শুকনো মরিচ দেড় চামচ এবং ধনিয়া গুঁড়া দুই চামচ মতো রেখেছি, সেটা দিয়ে দিলাম। লবণ যদি লাগে তাহলে আমি পরে দিয়ে দেব। আমি শুকনা মরিচের গুঁড়া দিয়েছি একটু কালার আনার জন্য, আপনার রোস্টে দেওয়া লাগে না, তারপর আমি কালার আনার জন্য আমি শুকনা মরিচ দিয়েছি গুঁড়া। এবার আমি হাফ কাপ মতো পেস্তা বাদাম এবং কাজু বাদাম বেটে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। আমি টমেটো সস রেখেছি দুই চামচ মতো, সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা দিলে খুবই স্বাদ লাগে, খুবই মজা লাগে খেতে টমেটো সস দিলে।
এবার আমি কিছুটা টক দই দিয়ে দিচ্ছি এর ভিতরে। আমার টক দইটা বসিয়েছি আমি নিজেই, আমি কি নাতা ব্যবহার করিনি। আমি পেঁয়াজ বাটা দিতে ভুলে গিয়েছিলাম, আমি এক কাপ মতো পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি গ্রেভিটা আমি না নেড়ে দিচ্ছি, বারে বারে ঘন ঘন নেড়ে দিতে হবে, নাই তলে ধরে যাবে। ভালো করে আমি কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি একটা একটা করে এর ভিতরে ছেড়ে দেব। দেখুন কি সুন্দর কালার হয়েছে, খুবই সুন্দর লাগছে। আমি বেরেস্তা ভেজে রেখেছি, আপনাদেরকে দেখাইনি। আমি অর্ধেক মতো বেরেস্তা এর ভিতরে দিয়ে দিচ্ছি। পলি শখের রান্নাঘর চ্যানেলে আপনারা আসবেন এবং দেখবেন, দেখে কেমন হয়েছে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার কাজের আগ্রহটা বেড়ে যাবে। আপনাদের দোয়ায় আমি এগিয়ে যেতে চাই। আমি হালকা একটু পানি দিব এর ভিতরে কষানোর জন্য। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে, মুরগির মাংসের রোস্ট।
এবার আমি সিদ্ধ করার জন্য কিছুটা পানি দিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকনাটা খুলে এখন আমি চার পাঁচটা মতো কাঁচামরিচ রেখেছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এর উপরে বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এবার আমি এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দেব। চিনিটা আমি শেষের দিকে দিচ্ছি যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়। এখন আমি চুলাটা বন্ধ করে দমে রেখে দেব। আমি দমে রেখে দিয়ে ঠান্ডা করে আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন, আমি যে এলাচ, দারুচিনি, তারপরে জয়ফল, জয়ত্রী আমি ভেজে রেখেছিলাম, সেটা আমি গুঁড়া করে রেখেছি। গুঁড়া করে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমার দিতে মনে ছিল না, ওই জন্য আমি এখন দিয়ে দিলাম। আমি এখনও সার্ভিং বলে আমি মাংসগুলো তুলে নিচ্ছি।
খুবই মজা হয়েছে। দেখুন দেখুন আমার মুরগির মাংস মাংসের রোস্ট তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পলির শখের রান্নাঘরে আপনারা আসবেন এবং দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।